সন্ডালিয়া গ্রাম দেখো আজ, সন্ডালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন সুন্দর এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। সন্ডালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের কমিটি যারা, ফারুক শামীম আমিরুল, ইসরাল সুরাল রাজীব শফিক রাজেশ মুনাজাত মুতাজুল। এই গ্রামের সেরা ছেলে, এই গ্রামের সেরা ছেলে, এদের নেই সমতল। এরা যেন বাগানের, এরা যেন ফুল বাগানের ফুটে থাকা গোলাপ ফুল। এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। সন্ডালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে।
যাদের নাম নাম সবাই আছে, সবাই উপস্থিত এখানে, মাশাআল্লাহ। সত্যি কথা বলতে আর একটা কথা আমি গজল বলার আগে একটু বলে দিই। দেখেন এরকম অনুষ্ঠান হলে সবাই আবার চাঁদাপত্র দিতে চায় না, গজল দিয়ে কি করবি, সব গজলের অনুষ্ঠান করা যাবে না। আজকে আপনারা বলেন এই জায়গাটায় যদি এই ঈদ উপলক্ষে একটা ফাংশন করা হতো, ওটা গানের গায়ক এনে যদি গান বাজনা বা ডান্স হাঙ্গামা হতো, সেটা কি ভালো হতো? তবে ভাইগুলো যারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এদের সহযোগিতা করবেন। পরের বছর যেন এর থেকে আরো বড় অনুষ্ঠান হয় সেদিকে খেয়াল রাখার দায়িত্ব গ্রামের মানুষের। আপনারা খেয়াল রাখবেন, বড় বড় শিল্পী আপনারা নিয়ে আসবেন, তাদের কণ্ঠে গজল শুনবেন। তারপরে যারা আছে তাদের নাম কবি লিখছে দেখেন।
রাজমণি রোল রোল আশিক, রাজমণি রোল রোল আশিক, জয়রুল আর ভাই আলাউদ্দিন, তোমাদের ভালোবাসা আর ব্যবহার, ভালোবাসা আর ব্যবহার ভুলবো না কোনো শাকিরুল আরাবুল, শাকিরুল আরাবুল হাই বল রমজান, শাকিবুল আরাবুল হাই বল রমজান, শহীদ খয়রুল জামিরুল। এরা বড় ভালো ছেলে, দেখতে যেন বিউটিফুল, এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। সন্ডালিয়া গ্রাম দেখো আজ, সন্ডালিয়া গ্রাম দেখো আজ, নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। শহীদ জাহাঙ্গীর আরিফ আলামের, শহীদ জাহাঙ্গীর আরিফ আলামের বড় সাদা সিধা, এদের মনে নেই গো কারণ একটু ময়লা কাদা। আলী নূর শাহের কুরবান খোকন, আলী নূর শাহের কুরবান খোকন, নবীজির দিবানা। আলী নূর শাহের কুরবান খোকন, নবীজির দিবানা। বসে বসে এতক্ষণ, বসে বসে এতক্ষণ শুনল নবীর তারানা। এই গ্রামবাসীকে জানাই আমার, গ্রামবাসীকে জানাই আমার হাজার সালাম সালাম, যাদের প্রচেষ্টায় সেজে উঠেছে এমন গজল অনুষ্ঠান, এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। সন্ডালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। ধন্যবাদ জানাই এই গ্রামবাসীকে, ধন্যবাদ জানাই অনুষ্ঠান কমিটিকে, ধন্যবাদ জানাই আমার মাইকওয়ালা ভাইকেও এত সুন্দর সাউন্ড সিস্টেম করার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের অনুষ্ঠানকে ইতি করলাম। ভালো থাকুন, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুনিয়ার বুকে মায়ের মর্যাদা অনেক, তাই না? কবি বলছেন কে পড় কে দেখো কিতাবে হস্তি মে, के पढ़ के देखो किताबें हस्ती में, माँ से और प्यारा नाम क्या होगा। के पढ़ के देखो किताबें हस्ती में, माँ से और प्यारा नाम क्या होगा। जिसके कदमों के नीचे जन्नत है, जिसके कदमों के नीचे जन्नत है, उसका सर का मकाम क्या होगा, তাই না? যাই হোক, আরো দু একটি কালাম ইমরান ভাই শোনাবেন, তারপর আমরা বিদায় নেবো ইনশাল্লাহ। আজকে এই যে দুটো চ্যানেল এসেছে আমার ভাইরা, একটা চ্যানেলের নাম হলো naat Islamic tv, লাইভ হচ্ছে, আমার ভাইরা এসেছে অনেক দূর থেকে, আপনারা যদি দেখতে চান সার্চ করবেন naat Islamic tv. এবং আরেকটা আছে ইসলামিক মেহফিল এইচডি টিভি। বাবা এত বড় নাম রেখেছো, এখনকার মানুষ কি অত শিক্ষিত যে মনে রাখবে অতক্ষণ? যাই হোক, সার্চ করবেন, আপনারা শুনতে পাবেন। চলুন আমরা নেক্সট কালাম ইমরান ভাইয়ের মুখ থেকে।
আচ্ছা, এবার তাহলে গ্রামবাসীকে নিয়ে গাওয়া যাক। হ্যাঁ, গ্রামে নিবার গাই আমি একটা উর্দু গজলের ফরমাইশ আছে, গেয়ে দিই আমি। কইছে ভাইরা কই? সে উর্দুর ভাইরা কই? ওই যে অনেক দূর থেকে এসছে, সেই ভাঙড়ের ওই সাইড।